আর করিনি 25 বছরের আগে নানু বাড়ি যাইতাম, তখনকার সময় স্মৃতি খুব আমি মনে পড়তেছে আমার, আসলে খুবই ভালো লাগতেছে। আসলে একটা ইনোভেটিভ আইডিয়া, মানে কারো যদি মনে চায় যে একান্ত নিরিবিলি সময় কাটাবেন এবং এই ঝালকাঠি পিরোজপুরের সম্মোহনী দুইটা সংযোগস্থলের যে কথা, দুই জেলার মোহনায় আজকে এই বাজার, যেটাকে আমরা ভীমরুলী বলে থাকি বা আটঘর কুড়িয়ানা, পেয়ারার জন্য বিখ্যাত। শুধু পেয়ারাই না, এখানে আমরা নারিকেল, স্থানীয় যে বাজার এগুলো ভাসমান, আসলে আমরা সেখানেই যাচ্ছি। তো দর্শক মন্ডলী, কিছুক্ষণ পর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এখানে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা আসলে আদ্যপান্ত এভাবে এখানে কোথা থেকে কিভাবে আসবেন, কিভাবে গেলে ভালো হয় সে ব্যাপারে আপনাদেরকে আমরা একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এখানে আমি যে বললাম একটু আগে, আমড়া, পেয়ারা, তারপরে কলা, সবজি কলা, কাঁচা কলা, কাঁঠালি কলা, আমাদের গ্রামীণ যে সমস্ত ফল রয়েছে এগুলোর জন্য বিপুল সমাহার এখানে আসতে পাওয়া যাবে। এবং এই যে নৌকায় চড়ার যে আনন্দটা, আসলে এখানে ভয়ের কোনো কারণ নেই। কারণ হচ্ছে ছোট্ট খাল বলি আমরা যেটাকে, মানে উত্তপ্ত কোনো পরিবেশ নাই বা ক্রোলিং নাই, যে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন ছোট নৌকা। আমাদের যে বোট চালক যে রয়েছেন, আমাদের যে মাঝি কাকা, কিছুক্ষণ পর আমাদেরকে মনস্তাত্ত্বিক গান শোনাবেন, সে মনসঙ্গীত
গান শোনাবেন।
আমরা একটি নৌকাকে ক্রস করবো।
পরিবেশন করে।
হ্যাঁ
আমরা এখন একটা নৌকা ওই যে খালি কিনাবে আসতে আছে, ঠিক আছে।
খালি।
এই হ্যাঁ, এই যে পাশে দেখেন দর্শক, এই যে পেয়ারা বাজারে নেওয়ার জন্য প্রস্তুত, এই যে এই নৌকা রাখছে অলরেডি, এটা পেয়ারা বাজারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আসবেন আসবেন।
আমরা একটুখানি দেখেন নৌকা ফেলাই সহজ হয়ে গেল।
হ্যাঁ
এখানে সমস্যা আছে, চুরি এসে বাদ খাইতে, কিন্তু দেখেন দেখার মতো ভিতরে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আসবেন।
হ্যাঁ দর্শক, আসলে খুবই সুন্দর। এই যে অনেক বড় আমরা বাগান, হ্যাঁ ডান পাশে আপনার দেখতে পাচ্ছেন অনেক বিশাল
আমরা সামনে
হ্যাঁ যাই।
আমরা বাগান।
হ্যাঁ যাই, এটা তো আমরা ই করার জন্য।
হ্যাঁ
আমরা সামনে না দিলে তোমার
ওই ওই
অনেক বড় বড় আমরা বাগান।
একটা জিনিস ভালো, কিন্তু বড় বড় আম বাগান,
এই যে বাড়ি আমরা 3 জাত, খুবই ভালো আধুনিক জাত, খুবই মিষ্টি খেতে এবং খুব সুস্বাদু, ফল অনেক বড় হয় এবং আগাম, খুবই সুন্দর।
হ্যাঁ,
এবং এই আসলে এবং এই যে
খালের ফাঁকে ফাঁকে পেয়ারার বাগান করে
পেয়ারা গাছ।
পেয়ারা এবং আমরা বাগান ওই খালের ফাঁকে ফাঁকে
এটাই চিরচেনা সৌন্দর্য গ্রামের।
সত্যি সুন্দর আসলে।
মাঝে আমার কাকরোল ক্ষেত, ও মা,
হুম, ওই যে।
এখানে আবার সবজি আসলে এখানের কৃষক অনেক প্রোগ্রেসিভ কৃষক।
আজকে কাকরোল ক্ষেত দেখা যায় না এখন।
এখানে আমাদের যে কৃষি ডিপার্টমেন্টের আমাদের যে সহকর্মী ভাইরা রয়েছে তাদের এই উদ্যোগ এবং প্রচেষ্টা এখানে সফল। তারা আমাদের এই জাতীয় প্রযুক্তিগুলো গ্রহণ করেছে। এখানে এই যে নদীর পাড়ে কাঁকরোল, এই পাশে সবজি, আবার মাঝে মাঝে দেখা যায় দর্শক এই যে গ্রামের সেই বীরত্ব যে চাই বলে যেটাকে, এবং সাপ মাছ যে দেখা যায় বাইরে যাই হোক ওগুলো থাকবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
হুম হুম
এবং এই যে চাই, চায়ের ভিতরে অনেক মাছ মাছ এই যে কাটালি
মাছ
হুম হুম,
চিংড়ি, এই যে দেখেন এই যে চাই, এই আসলে খুবই সুন্দর। দেখো কি কাটালি আর গোটা অবস্থা এই যে, হ্যাঁ এই ঠিক আছে, এই খুবই সুস্বাদু মাছ। এটা আসলে এটা আমাদের আঞ্চলিক খুবই ভালো একটা মাছ।
ঠিক আছে, সামনে আবার দেখাবো ইনশাল্লাহ। হুম,
সুপারি বাগান আছে মাঝে মাঝে দেখা যায়, কিন্তু কাফলো গাছ দেখিনি একটা ঘটনা।
তোমার এই
থাকে না, আমরা কাঁচা হবে
বলো বলো, কথা বলো। আমরা
প্রিয় দর্শক, আপনারা আসলে এই যে আমরা যাচ্ছি, এই যে বা আমরা আরো দেখুন যে আরো বসে এই যে আসলে আমরা এখনো পরিপক্ক হয় নাই, আগাম পারতেছে আসলে বেশি দামের জন্য কৃষক।
না, এখন আমরা আসে নাই, এর মধ্যে আর
এখানে দেখতে পাচ্ছেন পাশে অস্থায়ী কিছু আড়ত আছে, যে আড়তে এই আমড়াগুলো বিক্রি, এবং এখানে অনেক আমরা আছে এবং পর্যাপ্ত কুটি কয়লা, কাঁচা কয়লা, সাগর কয়লা এগুলো পাওয়া যায়।
কেলা পাওয়া যায়। ফ্লোটিং কেলা পিকনিক স্পট।
তো আমরা ফ্লোটিং পেয়ারা পার্ক পিকনিক স্পটের দিকে আমরা চলে যাচ্ছি এখন। এখানে
না, এখানে আমরা ভীমরুলিতে যাব।
আমরা এখন ভীমরুলে,
আমরা এখন ভেম্বুলি যাব, তো এখানে আমরা পরে যাব। তো আমরা আগে ওখান থেকে এসে তার পরবর্তীতে আমরা এই যে ফ্লোটিং পেয়ারা পার্ক এর পিকনিক স্পটে যাব।
ওইখানে পরে যাবো।
আদমকাঠি কুড়িয়ানা নেছারাবাদ পিরিজপুর। এখানে আবার টিকিট আছে মাত্র 30 টাকা। যোগাযোগ তারা আসলে বোঝা যাচ্ছে না যে সংশ্লিষ্ট ইউনিয়ন কর্তৃপক্ষ না কারা, বোঝা যায় না।
যাও ওন্দা দুইটা বড়িয়া মারো, গায়ে শক্তি খরচ করিয়া বাম পাশে।
তো যাই হোক দর্শক,
বুঝতে পারবো? হ্যাঁ যাও।
বড়িয়া মারো তো তাড়াতাড়ি হবে।
এখন আমরা একটু উজান বাইকে আছি।